তো হ্যালো বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের স্বাগতম এবং নমস্কার। যে আমি পরিতোষ বর্মন, আপনাদের বন্ধু, সবার বন্ধু। আমরা সারাদিন আমি যেটা যেটা করব আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব এবং তুলে ধরব। এই ইউটিউব চ্যানেলে আমি নতুন, ইউটিউবে আগে আমি সবার ভিডিও দেখতাম, তো আমারও একটু মন জাগলো বা ইচ্ছে জাগলো যে আমিও একটু ইউটিউব চ্যানেল খুলি, একটা ইউটিউব চ্যানেল খুলে আমিও ভিডিও আপলোড করি। সবাই যদি করতে পারে আমরা কেন করতে পারবো না, বা আমি কেন করতে পারবো না? অবশ্যই না। তো আপনাদের জন্য দেখি আমি কি কি ভিডিও করতে পারি বা কি কি ভিডিও করতে পারি না। তো আপনাদের দেখানোর জন্য আমি আজকে এখানেই বাড়ির থেকে চালু করছি। আমি আজকে ফ্রিতে ছিলাম, ওই জন্য আমি কাজে যা মানে আমার শরীরটা একটু খারাপ, ওই জন্য আমি কাজে যাইনি। আমি জোম্যাটো ডেলিভারি বয় বা সুইগি কাজ করি, জোম্যাটো কাজ করি। যখন যেখানে আমার ইনকাম বেশি হবে তখন আমি সেখানে কাজ করি। দেখুন, আমি সারাদিন আমি কাজেই থাকি, তো আজকে ফ্রি ছিলাম, ওই জন্য আমি আজকে ভিডিও তৈরি করলাম। আজকে আমি একটা ভিডিও দেখছিলাম যেটাতে বোঝাচ্ছে যে সবাই ইউটিউব আর্নিং করতেছে, আমার আর্নিংয়ের দরকার নেই। আমি আপনাদেরকে দেখাতে চাই যে একটা জোম্যাটো ডেলিভারি বয় কী কী করতে পারে, কী কী করে, এটার জন্য আমরা আমি ভিডিও ঢালবো যে সকাল থেকে ও কী কী করতেছে, সকাল থেকে আমি কত টাকা উপার্জন করলাম, সকাল থেকে আমি কী কী করলাম, সব আপনাদের কাছে তুলে ধরবো, যেটা হচ্ছে আপনাদের কাছে দেখানোর জন্য চেষ্টা করব। আর এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে একটাই করতে হবে, সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক চ্যানেলে ফেসবুকে আমার ফলো দিয়ে রাখতে হবে, ইনস্টাগ্রামে আমার ফলো দিয়ে রাখবে। সব কিছুর লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং ফলো করে নেবেন। তাহলে পরে আপনারা আর সঙ্গে সঙ্গে একটাই বেল আইকনটা দাবাই নেবেন, তাহলে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে যাবে। তাহলে আর কি দেরি না করে সঙ্গে সঙ্গে ফলো দিয়ে রেখে দেন। শুরু। আমি একটাই কাজের জন্য আসবো, সেটা হচ্ছে আমার লাইফ কিভাবে চলতেছে আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি বেশি কিছু আজকে করব না, আমি এইটুকুনো বলার জন্য আজকে আমি এই ভিডিওটা বানালাম। যেটা হচ্ছে আপনারা যদি আমাকে দেখানোর জন্য বা দেখা দেখার জন্য ভিডিও যদি চাবেন তাহলে আমাকে কমেন্ট করে দেবেন, আমি ডেইলি দিন ভিডিও আপলোড করব, একটা না হলে দুটো ভিডিও অবশ্যই আপলোড করব। তাহলে আমি আর বেশি কিছু বলবো না। তো বন্ধুরা, আজকে এইটুকুনি ভিডিওটা, তাহলে পরে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।